চলে যাওয়ার সময় বলতেছে, और एक নমরুদ পয়দা হুয়া।
এক বছরের মধ্যে আমরা আমরা সাড়ে হাজারটি ইউনিয়ন তথ্য কেন্দ্র বানিয়েছি।
আজকে আমরা এমন একজনের গল্প বলবো যিনি জন্মেছিলেন স্বাধীনতার বছরে, কিন্তু তিনি স্বাধীনতার মূল্যবোধ থেকে হাজার মাইল দূরে। সাজিব ওয়াজেদ জয় শেখ হাসিনার ছেলে, ডিজিটাল বাংলাদেশের স্থপতি, কিন্তু একই সাথে তিনশো মিলিয়ন ডলারের অর্থ পাচারের অভিযোগে FBI এর তদন্তাধীন। কল্পনা করুন, একদিকে তিনি ডিজিটাল বাংলাদেশ গড়ার স্বপ্নদ্রষ্টা, অন্যদিকে বিশ হাজার কোটি টাকার জাতীয় পরিচয়পত্র বিক্রির কেলেঙ্কারিতে জড়িত। একদিকে আমেরিকা প্রবাসী সফল উদ্যোক্তা, অন্যদিকে Cayman Islands ও হংকংয়ের গোপন ব্যাংক অ্যাকাউন্টের মালিক। ভার্জিনিয়ার গলফ ক্লাবে মায়ের জন্মদিনের ছবি পোস্ট করে বিতর্ক থামানোর চেষ্টা করেন, অথচ FBI তার অর্থ পাচারের প্রমাণ সংগ্রহ করে রেখেছে। কিভাবে একজন পারমাণবিক বিজ্ঞানীর ছেলে হয়ে উঠলেন আন্তর্জাতিক অর্থ পাচারকারী, আর কেন তিনি এখনও মুক্ত ঘুরে বেড়াচ্ছেন? আজ উন্মোচিত হবে সেই ডিজিটাল দুর্নীতির কাহিনী। উনিশশো একাত্তর সালের সাতাশে জুলাই মুক্তিযুদ্ধ চলাকালীন সময় ঢাকায় জন্ম নেয় সাজিব ওয়াজেদ জয়। তার বাবা ডক্টর এম এ ওয়াজেদ মিয়া ছিলেন একজন পারমাণবিক বিজ্ঞানী। মা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কন্যা শেখ হাসিনা। উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট যখন বঙ্গবন্ধু পরিবারের সবাইকে হত্যা করা হয়, তখন ভাগ্যক্রমে হাসিনা ও তার পরিবার পশ্চিম জার্মানিতে ছিলেন। এই ঘটনা সজীবের মনে গেঁথে যায়। তিনি উপলব্ধি করতে শুরু করেন যে তার পরিবার বিশেষ, আলাদা এবং তাকে সুরক্ষিত থাকতে হবে। উনিশশো একাশি সালে দেশে ফিরে আসার পর শেখ হাসিনা আওয়ামী লীগের নেতৃত্ব নেন আর সাজিব ওয়াজেদ জয় হয়ে ওঠেন প্রিন্স। তার শিক্ষা দীক্ষা, জীবনযাত্রা সবকিছু হয় আলাদা মানের। হার্ভার্ড ইউনিভার্সিটিতে পড়াশোনা শেষে তিনি স্থায়ীভাবে আমেরিকায় বসবাস শুরু করেন। ভার্জিনিয়ার ফলস চার্চে তার বাড়ি। দুই হাজার দুই সালে বিয়ে করেন আমেরিকান নাগরিক ক্রিস্টিন অ্যান ওভারমায়ারকে। কিন্তু দুই হাজার নয় সালে শেখ হাসিনা ক্ষমতায় আসার পর তার জীবনে আসে নতুন মাত্রা। তিনি পান সরকারি সুরক্ষা, আজীবন ফ্রি ইউটিলিটি আর সবচেয়ে বড় কথা, আইনের ঊর্ধ্বে থাকার অলিখিত গ্যারান্টি। দুই হাজার আট সালের নির্বাচনে আওয়ামী লীগের প্রধান ইশতেহার ছিল ডিজিটাল বাংলাদেশ। এই প্রকল্পের মূল কারিগর হিসেবে পরিচিত হন সাজিব ওয়াজেদ জয়। কিন্তু আসলে এটি ছিল তার আসল ব্যবসার মুখোশ। দুই হাজার চোদ্দ সালে তিনি হন প্রধানমন্ত্রীর অনারারি আইসিটি উপদেষ্টা। বার্ষিক বেতন মাত্র দুই লাখ ডলার, কিন্তু এই পদটি তাকে দিয়েছিল অসীম ক্ষমতা।
তার নিয়ন্ত্রণে আসে সব সরকারি আইসিটি প্রকল্প, জাতীয় পরিচয়পত্র প্রকল্প, digital service, e governance, cyber নিরাপত্তা। সবচেয়ে মজার ব্যাপার হল, তিনি আমেরিকাতে থেকেই এসব নিয়ন্ত্রণ করতেন। মাঝে মাঝে দেশে এসে কিছু মিটিং করে আবার চলে যেতেন, কিন্তু আসল কাজ চলত ভার্জিনিয়ার বাড়ি থেকে।
তারপরে অবশ্য গুগল আসলো, গুগল এসে আমাদেরকে মার দিয়ে দিল।
সেখানে থেকেই তিনি নির্দেশনা দিতেন কোন কোম্পানি কোন কন্ট্রাক্ট পাবে, কোন প্রকল্পে কত টাকা বরাদ্দ হবে। গ্লোবাল ইকোনমিক ফোরাম তাকে ইয়ং গ্লোবাল লিডার হিসেবে স্বীকৃতি দেয়, কিন্তু তারা জানত না যে এই গ্লোবাল লিডার আসলে গ্লোবাল মানি লন্ডারার। দুই হাজার চোদ্দ সাল আমেরিকার একটি আদালতে ইউএস ভার্সেস রিজভি আহমেদ মামলার কাগজপত্রে হঠাৎ করে উঠে আসে সজীব ওয়াজেদ জয়ের নাম। FBI এর একটি সাসপিশিয়াস অ্যাক্টিভিটি রিপোর্টে উল্লেখ করা হয় তিনশো মিলিয়ন ডলারের লেনদেনের কথা। FBI এর তদন্তে বেরিয়ে আসে চাঞ্চল্যকর তথ্য। হংকং ও কেইম্যান আইল্যান্ডে সজীবের নামে একাধিক ব্যাংক অ্যাকাউন্ট। এসব অ্যাকাউন্ট থেকে নিয়মিত অর্থ স্থানান্তর, ওয়াশিংটন ডিসি, নিউ ইয়র্ক ও লন্ডনের ব্যাংকে অর্থ জমা, স্থানীয় মানি এক্সচেঞ্জের মাধ্যমে এইসব লেনদেন হয়েছিল। ডিপার্টমেন্ট অব জাস্টিসের senior trial attorney Linda Samuels special agent লা প্রাইভেট নিশ্চিত করেন যে বাংলাদেশ থেকে তিনশো মিলিয়ন ডলার আমেরিকার বিভিন্ন ব্যাংকে জমা হয়েছে। FBI তাদের লন্ডন প্রতিনিধির মাধ্যমে অর্থ পাচারের প্রমাণ সংগ্রহ করে। কিন্তু এখানেই শেষ নয়। দুই হাজার ষোলো সালে যখন বিএনপি নেত্রী খালেদা জিয়া তিনশো মিলিয়ন ডলারের কথা প্রকাশ্যে বলেন, তখন সজীব ওয়াজেদ জয় কি জবাব দেন? তিনি ফেসবুকে লেখেন, আমি এত ধনী নই ম্যাডাম, আপনি যদি জানেন তিনশো মিলিয়ন ডলার কোথায়, দয়া করে আমাকে জানান, আমি এটি এতিমদের দান করতে চাই। কি নির্লজ্জ মিথ্যাচার! FBI এর প্রমাণ থাকা সত্ত্বেও তিনি অস্বীকার করেন। দুই হাজার চব্বিশ সালে শেখ হাসিনার পতনের পর যে কেলেঙ্কারিটি সবচেয়ে বেশি আলোচিত হয় সেটি হল জাতীয় পরিচয়পত্রের তথ্য বিক্রি। দুর্নীতি দমন কমিশনের অভিযোগ অনুযায়ী সজীব ওয়াজেদ জয়, জুনায়েদ আহমেদ পলক ও আরও সতেরো জনের বিরুদ্ধে মামলা। এগারো কোটি নাগরিকের এনআইডি তথ্য বিদেশে বিক্রি। এই কেলেঙ্কারিতে আত্মসাৎ করা হয়েছে প্রায় বিশ হাজার কোটি টাকা। ব্যক্তিগত তথ্যের অপব্যবহার করে প্রতিটি এনআইডি বিক্রি করা হয়েছে বিদেশি কোম্পানির কাছে। এই প্রজেক্টের নাম ছিল ডিজিটাল বাংলাদেশ, কিন্তু আসলে এটি ছিল ডিজিটাল ডাকাতি। সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হলো, এর মাধ্যমে বাংলাদেশের প্রতিটি নাগরিকের ব্যক্তিগত তথ্য বিদেশি গোয়েন্দা সংস্থার হাতে চলে গেছে। জাতীয় নিরাপত্তার জন্য এর চেয়ে বড় হুমকি আর কি হতে পারে? কিন্তু সজীব ওয়াজেদ জয় তখন আমেরিকায় বসে গলফ খেলছেন, তার কোনো চিন্তা নেই।
দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বরে দুর্নীতি দমন কমিশন আরেকটি বিশাল কেলেঙ্কারির তদন্ত শুরু করে, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র প্রকল্প। অভিযোগ অনুযায়ী শেখ হাসিনা, সজীব ওয়াজেদ জয় ও টিউলিপ সিদ্দিকীর বিরুদ্ধে পাঁচ বিলিয়ন ডলার আত্মসাতের অভিযোগ আসে। মালয়েশিয়ার অফশোর অ্যাকাউন্ট ব্যবহার করে অর্থ পাচার করা হয়। রাশিয়ার সাথে চুক্তিতে অবৈধ কমিশনের অভিযোগ আসে। এছাড়া তার বিরুদ্ধে রয়েছে পূর্বাচল প্রকল্পে জমি দখলের অভিযোগ, ক্ষমতার অপব্যবহার করে অবৈধ সম্পত্তি অধিগ্রহণ, সাংবাদিকদের হুমকি ও মিথ্যা মামলা। দুই হাজার ষোলো সালে তিনি ডেইলি স্টারের সম্পাদক মাহফুজ আনামকে রাষ্ট্রদ্রোহিতার অভিযোগে কারাগারে পাঠানোর দাবি করেছিলেন, শুধুমাত্র এই কারণে যে তারা তার মায়ের বিরুদ্ধে দুর্নীতির খবর প্রকাশ করেছিল। আজ সজীব ওয়াজেদ জয় আমেরিকায় নিরাপদে বসে আছেন। তার স্ত্রী তাকে ছেড়ে চলে গেছেন তিন বছর আগে। সম্প্রতি তাদের ডিভোর্স হয়েছে, কিন্তু দুর্নীতির অর্থে এখনও তিনি বিলাসবহুল জীবনযাত্রা নির্বাহ করছেন। বাংলাদেশে তার সব ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করা হয়েছে, আজীবন সুরক্ষা ও ফ্রি ইউটিলিটি সুযোগ বাতিল করা হয়েছে, কিন্তু তিনি এখনও আমেরিকায় মুক্ত। সজীব ওয়াজেদ জয়ের গল্প প্রমাণ করে যে ডিজিটাল বাংলাদেশ আসলে ছিল ডিজিটাল দুর্নীতির নামান্তর, যেখানে প্রযুক্তির নামে লুট করা হয়েছে জনগণের অর্থ ও তথ্য। আপনি কি মনে করেন সজীব ওয়াজেদ জয়ের মতো আন্তর্জাতিক ফিউজিটিভদের ফিরিয়ে আনা সম্ভব হবে? কমেন্টে জানান আপনার মতামত, এবং এমন আরও দুর্নীতির গোপন কাহিনী জানতে তথ্যধারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে।